এটা হলো এটা এটা হলো হালকার উপর ঝাপসা। আর এই কিন্তু অনেক একশো গাড়ি নিয়ে যাইতেছি নাকি ভাই? একটা পলি আনছেন নি? পলিথিন আনছেন নি একটা? এটি লয়ে নেবেন নি পলিথিন করে?
इस रात का है अपना मजा।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে গায়ের হলুদের ভিডিও তো আপনারা দেখছেনই। আজকে হইলো জামাইয়ের, মানে আমরা জামু সবাই মেয়েরে তুলে আনতো। তো আমি তো প্রায় রেডি টেডি হয়েই গেছি প্রায়। দেখেন কেমন লাগতেছে আমার কমেন্ট করে জানান। তো যাই জায়গা দেখি মেয়ে দিয়ে সাজছে নি, তারপরে জামাই কতটুকু সাজছে এগুলো দেখতে হইব। তো আমাদের সাথে থাকেন, আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক মজা হইব। মেয়ের বাড়িতে যামু, অনেক মজা হইব, গেটে মানুষ ধরবো। এই তো পুরো এই ব্লগটা আমার ভিডিওতে দেখতে পারবেন। তো সবাই সাথে থাকবেন, ভিডিওতে লাইক দিয়া এনজয় করেন। চলেন দেখি জামাই কতটুকু রেডি হয়েছে। তো হ্যালো গাইস, এখন আমি আয় পড়ছি, এই যে মেয়েদিও রেডি রেডি হয়ে গেছে সব। এখন আমরা গাড়িটি দেখতে পাইছি, যে সামনে গাড়িটি আছে আমাদের, গাড়ি ঢুকে গেছে গা কি আর কি।
এখন কথা না বেরিয়ে আমরা এমন
সামনে যে গাড়িগুলো আছে আমাদের গাড়িগুলো,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই নাই।
এই তো ভালো নেই ভাই, এই অবস্থা।
এই সুন্দর সুন্দর লাগেনি তাই সামনে যাবে।
হ্যাঁ সামনে না পিছে তো বেশি গেট আপ না, গেট পিছে তো চায় না মানুষ, সামনে চায়।
হ্যাঁ অবশ্যই
এখন তো ফুল সব কিছু দাম বেশি।
হ্যাঁ ঠিক আছে, যে জামাইয়ের গাড়ি, এটা হলো এটা এটা হলো হালকার উপর ঝাপসা,
এই যে নেটটা এটা
নেটটা দেখি আর কত
সুন্দর গাড়ি। আরেকটা আছে এই জায়গায়। আমরা আবার জামাইয়ের কাছে যাই, জামাই কতটুকু রেডি হয়েছে এটা দেখতে পাই। তো গাইজ আমাদের জামাই পুরো রেডি, একবারে নায়ক দেখা যায়, মানে জামাই যাইতেছে না পুরো নায়ক দেখা যাইতেছে, কিছুই তো বুঝতেছি না, একবার পুরো নায়ক দেখা যাইতেছে ভাই।
টিকটকার আইছে রে।
মাশাআল্লাহ, কেউ কিন্তু নজর লাগাবে না এখন ভাই, কিন্তু সিঙ্গেলেতে মিঙ্গেল হয়ে যাবো গা।
আর দাঁড়া
পুরা নায়ক নায়ক।
সাই সাই ছবি তুলি
তাহলে দিকে দেন এদিকে রাতে ক্লোজ ব্লগ দিকে।
কইছি না দাঁড়াবে যাইবো না।
আবার যাই তো।
আর আমি জামাই মানুষ থেকে
আরে তোরা
আরে আরে হলো আমার বোনের জামাই, বোনের জামাই তো পুরো নায়ক খাকা। এই আমার বোনের জামাই আরেকটা বিয়ে শাদী করবো, কোনো সিঙ্গেল মেয়ে থাকলে কমেন্ট করেন নাকি?
ওটা না আরে
বিয়ে কি আরেকটা করবেন নি ভাই? বিয়ে আরেকটা করবেন? কিরকম মায়া চান বলেন? যাক, এদিক দিয়ে সবাই জামাইয়ের ফটো নিতেছে।
মশি ভাই জানো না গেলে। হ্যাঁ
তোর ভাই সব একবারে নায়ক পাঙ্কা, একটাতে একটা কোনো অংশ কম না।
আপা
করে মনে করি না ভাইয়া।
ঘড়ি ঘড়ি
গড়ি হয় একটা গড়ি লাগান, হাতে গড়ি লাগান।
তো তারা রেডি হইছে না।
যাক যাক, সবাই রেডি হোক, একবারে গাড়িতে যায় আবার ভিডিও চালু করবো। এখন মহিলারা অনেক বাকি রয়েছে, সবাই পড়ুক, একবারে বাইরে যাবো। তো হ্যালো গাইস, আমরা এখন বাইরে গেছি, গেছে জামাই এখনো বয়ে রয়েছে।
জামাইয়ের পিছে একবার অনেক টাইট বানালে তো হ্যাঁ, যে যে কি অবস্থা রইব। এই যে গাড়ি পিছে আরো আছে দেখা যাইতেছে, ওই আমরা গাড়ি কিন্তু অনেক একশো গাড়ি নিয়ে যাইতেছি নাকি ভাই? বউ আনতে যাইতেছে আমরা একশো গাড়ি নিয়ে। যাক, আপনারা তো প্রথম দেখছেন এই তিনটা গাড়ি। তো জামাইয়ের গাড়ির ভিতরে আমরা বইছি, আর আমার বোন টোন বইছে। তো যাইতে যাইতে প্রায় এক ঘন্টার মতো লেগে যেতে পারে। আমরা একটু ঘুরে যাইতেছি এলাকার বাইরে দিয়া। তো আমাদের সাথে দেখুন, গেটের সামনে কিন্তু অনেক ডাকাতি হইব, ডাকাতরা ধরবো, তো এগুলাও দেখতে পারবেন এই ব্লকে। তো ফলো দিয়ে আমাদের সাথে থাকেন, পুরো ভিডিওটা এনজয় করেন।
তো ফাইনালি গাইস আমরা এ পড়ছি মেয়েদের বাড়িতে। তো আমি একজনের কাছে ফোনটা ধরে দেয়, এখন আমি যাবো সামনে, কারণ আমার পার্টি স্প্রেগুলো মারতে হবে। তো আমি এই যে সামনে যাইতেছি গা, তো এখনই দেখেন কি অবস্থা হয়।
এটা আমরার, এটা আমরার একই।
ভাই
এটা কি, এটা কি, এটা কি, কি দিছে এটা?
এই সুব ভাই, ইউসুফ ভাই, এই সুব ভাই, কষ্ট দেওয়া যাবে না।
এটা এটা তো লরে কাটে টেবিল নাই নাই বাড়িতে।
ফার্নিচার দোকান কি নাই এলাকায়?
আয় হায় হায়, এটা কইলে লইতাম।
বুঝলাম না বিষয়টা।
কি একটা বাংলা সুরা লাগা দিছে এটা।
এটা এত লড়ে গা, এটা এটা হইব না, এটা তো হইব না।
দেখেন
আরে
দুইটা তো দুইটা।
সাবাস, আরে কি রে ভয় পাই। আর জোর করে খাওয়ার দরকার নাই তো।
এই ময়লা
ভাই হয়ে গেছে, বুঝে গেছে, হয়ে গেছে, ময়লা হয়ে গেছে ভাই, আর হবে না ভাই, যাক সমস্যা নাই, ময়লা হয়ে গেছে।
এগুলা খাওয়া যাবে না,
বসেন বসেন, আপনি বসেন। আরে যাইবো গা, সমস্যা নাই।
দে দে দে, আমার একটু দেখা দে। আর না না, এই নেই।
যথেষ্ট।
এগুলা তো ভাই এগুলো খাওয়ার মতন না, আর খাওয়া ছাড়া তো আমরা যাবো না মনে হয়। এটা চেঞ্জ করে আনতে হবে, এটা চেঞ্জ করে আনতে হবে। না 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 চেঞ্জ করে আনতে হবে। এটা বালানের মেয়াদ মেয়াদ ছাড়া ট্যাং দিছে, মেয়াদ ছাড়া ট্যাং দিছে, এটা মেয়াদ ছাড়া ট্যাং দিছে।
ছেড়ে দিলে তো
আমার ইয়াইতে তাবারি
আপনার কি
মরিচের গুঁড়া দিয়ে রাখছে এর ভিতরে, এই মেয়াদ ছাড়া, এটা মেয়াদ ছাড়া।
আপনার কি লাগবো?
মরিচের ঘুরে রাখছে।
জানো
কি চাহিদা?
চাহিদা আছে না, ও চাহিদাটা পূরণ করে দেন তাই
কি চাহিদা বলেন বলেন বলেন, কি বিয়ে সাথে দিয়ে দিতে দেবো?
বিয়ের দরকার লাগলে তো আপনারা আছেন।
চাহিদা কোন এখন কি লাগবো?
সত্যি কথা কোন কে রে?
দিতেছে তাইলে চলো ভাই, দিতেছে তাইলে চলো, আর কেউ লাগবে না।
বাকিটা আমি দেবো, বাকিটা আমি দেবো।
হ্যাঁ ঠিক আছে, সাই সাই সরা, টেবিল সরা।
বাকিটা আমি দেবো তো।
এনে উঠাইস না, এনে উঠাইস না, এনে কারের কাছে উঠাইস না।
যাক বাইরে থেকে বুঝা নেবো, এখানে বেজালটা শাহরুখ, তারপর আবার কথা হইতাছে। অনেক যুদ্ধ করে আমরা আই পড়ছি ভাই, ভাই অনেক যুদ্ধ করে আর বাইরে নিয়ে এসেছি আমরা। এই বাইরে অনেক যুদ্ধ করে নেওয়া লাগছে, এত যুদ্ধ আমরা কোনো জায়গায় করি নাই।
অনেক অনেক।
ঘরে দে দে, এই পোলাবান দি।
বাইরের জায়গা কোনো, বাইরের জায়গা কোনো। তো বাইরে খুব যুদ্ধ করে আনছি, বাইরে একবারে শরীর একবারে কাইল হয়ে গেছে দেখেন, আর যে কষ্ট হয়ে যায় তারা এমনটা দেখে টেবুলও ভালো মতন দিতে পারে নাই। মেহেদি ব্লগার না, মেহেদি ব্লগার আছে, সমস্যা নাই, থাকেন পুরো ব্লগটা আমাদের সাথে থাকেন। ওই যে হানিবে স্বার্থপর, তে আমরা লোক আইয়া মনে করেন আগে আগে যাই বই রয়েছে পোলা পাই, এটা পুরো বাংলাদেশ দেখবো। তো গাইছে এখন আমরা বউয়ের বাড়ির খানা রিভিউ দেবো কেমন হয়েছে। কেমন হয়েছে গো?
তিন দিন অনাহারে থাকার পর খাবার জুটেছে মাত্র কয়েক ঘন্টা।
ভর্তাটা কেমন হয়েছে?
সেই
সেই দুলাভাই খাইয়া দেখেন কেমন হয়েছে।
মজা মজা,
না খাইয়ে ওই খাই হলন
খুব মজা।
মামা কি ম্যাচ লাগ পরে মামা বন্ধু কোথায় পরে? ভর্তা ঠিক আছে,
খাইছেন নি নাকি এমনি?
এটাও ঠিক আছে, ঠিক আছে।
আরে খানার সময় ভিডিও করুন যেত না, খাইলে
খানা রিভিউ দিতে হবে না,
এই যে এবিলে গেছে ভিড়া নাকি? আর কি
না ভিডিও ভিডিও অনেক
ভিডিও করে ভিডিও। আরে লেখ যাচ্ছে
অনেক রোজ রিভিউ করলাম,
ওয়েট ওয়েট ওয়েট,
সব একটু একটু খাইয়া খাইয়া রিভিউ করতে হবে।
চিংড়ি বানাইছে। আরে কে এটা দুলা হয়নি।
কি দুলা ভাই আমনে কা
হ্যাঁ কে করবো কো?
আমনে আনো কি লেগা?
আর কে করবো বলো আমার ছাড়া?
এটা কিন্তু ঠিক না। আমনে খাইলন, খাইছেন নি আপনি আগে? বেশ বেশ, সবগুলো যেমন একটু একটু মজা হয়েছে, আশা করি সবটিও মজা হইব।
সবগুলাই ঠিক আছে মোটামুটি, আর আশা করি বাকিগুলো অনেক মজা হইব। আগে খাই নাই, পরে ভিডিও। দুলাভাই, ও দুলাভাই, একটা পলি আনছেন নি?
কেমন?
পলিথিন আনছেন নি একটা? এটি লয়ে নেবেন নি পলিথিন করে?
লুম লুম।
আর রাতকা রাতকা খাওয়ান যাবো না, একটা পলিথিন করে দেবো।
টিস্যু টিস্যু
শুনো তো, ওইদিকে ওইদিকে
টিস্যু লইয়া এই জায়গা দাঁড়া।
ওই সব কানে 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 কানে। দুলাভাইয়ের একটা পলিথিন দাও, দুলাভাইয়ের দুলাভাইয়ের একটা পলিথিন দাও। কোন দুলাভাইয়ের? ওই দুলাভাইয়ের পকেট করে বাইতে দাও। কোন দুলাভাইয়ের?
টিস্যু টিস্যু। আরে কি হলো, টিস্যু দাও। ওই টিস্যু লাগবে এই জায়গায়।
আরে মেয়ে, এটি তো গায়ে আগে শেষ করে লই, এটি তো শেষ করতে পারতাছি না। আরে আমার আমার কি রে, এটা কি বাচ্চা দিল নি? এটা দুটো হয়ে গেল কেমনে?
আমি না দিলাম।
তুই দেশ কিনলি কে এতগুলো ঘাম কোন সময়?
রাখবে।
আহা, এটা পকড় করে বাইতে লাগবো, এতগুলো দিতে করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যখন এটা হ্যাঁ।
তো হ্যালো গাইস, এখন আমরা গাড়ি তুলে লাইছি। আইতে সময় তো মাইক্রো দিয়ে আইছি, অনেক সিকিউরিটি যাওয়া লাগতেছে। তো আমরা আগে যাইতেছি, জামাই এখনো বোর বাড়িতে রয়েছে। তো জামাই একটু দেরিতে যাবো, আমরা বাড়িতে আরো কাজ আছে, আমরা তো বাসর রাত সাজাই দেবো। এর জন্য আমাদের একটু তাড়াতাড়ি যাইতে হবে, বাসর রাত সাজাই দেবো। গাড়ির বাতাসে তো ভালো মতন বোঝা যাইতেছে না, একবারে বাড়িতে যাই কথা বলবো। হ্যালো এভরিওয়ান, তো দেখছিলেন গাড়ির ভিতরে ভালো মতন কথা কইতে পারি নাই। তো এখন আমরা এ পড়ছি বাড়িতে। আর বাড়িতে আইসা যে কাজটা আমরা করছি আপনারা দেখে তো পুরাই অবাক হয়ে যাবেন। জীবনে ফার্স্ট টাইম এটা করছি, তো কেমন হয়েছে এটা কিন্তু আপনারা সবার আগে কমেন্টে জানাই দেবো। দেখেন এই যে ভিডিওটা এটা বানাইছি আমরা, সাজাইছি সুন্দর করে আমি দিয়ে আর আমি। তো কেমন হয়েছে সবাই কমেন্টে জানান। যে জামাই এদিক দিয়ে ফলোর দিয়ে আইতে আসবো, যে নামের অক্ষরের দিক দিয়ে দিছি,
ওই তো আমি ঘুমাই, এখন ঘুমাই পানি।
যে ফ্লোরটারে সুন্দর করে বেলুন দিয়ে সাজাই দিছি ফ্লোরটারে। কেমন হয়েছে আমরা একবারে প্রথম করছি যে এটা ফারাইছি না, তো কেমন হয়েছে যেটা সবাই কমেন্টে জানান। আমরা একবারে এটা জীবনে করি নাই, একদম নিজের আইডিয়া, যেটা মন চাইছে নিজের মন চাইছে এটা এমনি করছি। তো কেমন হয়েছে সবাই কমেন্টে জানান। আশা করি তত একটা ভালো হয় নাই, কারণ আরো অনেকে অনেক সুন্দরভাবে ডিজাইন করে যতটুকু পারছি ততটুকু করছি আর কি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, অনেক বড় হয়ে গেছে গা, অনেক মজা করছি, অনেক ইয়ে করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।